W B K P constable যারা আছো সামনে পরীক্ষা, তাদের উদ্দেশ্যে এই লাইভটা করা। চল বসেন, চল, টান, এটুকু টান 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 টান, আর একশো মিটার আছে, টান, চল চল চল, টান, চ চ চ চ চ চ চ চ চ, মাঠের সামনে গিয়ে থামাবি। এই তো হয়ে গেল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
লাস্ট ফিনিশিং চলছে। হ্যাঁ,
হুম, আর পঞ্চাশ মিটার, চল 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 চল, এইটুকু এইটুকু এইটুকু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, ষোলোশো মিটার কমপ্লিট। এই যে তোমরা দেখতে পাচ্ছ লাইভ, পাঁচ উনচল্লিশ, পাঁচ উনচল্লিশ, ষোলোশো মিটার, এক্সিলেন্ট এক্সিলেন্ট, পাঁচ উনচল্লিশ লাইভ প্রমাণ।
কত টাইমে দিল?
এই যে তোমরা দেখছো, এই যে পোষেন পাঁচ উনচল্লিশ। এই যে জালালখালি আদিবাসী সংঘর খেলার মাঠ, এখান থেকে মোনালিসা চায়ের স্টল পর্যন্ত ষোলোশো মিটার মারলো পাঁচ উনচল্লিশ।
কনগ্রাচুলেশন তোমায়,
একদম বেস্ট অফ লাক, কংগ্রাচুলেশন।
কনগ্রাচুলেশন।
আমাদের এই চাকরি আমার সুমন কাকাদের হাত দিয়ে হবে, আমাদের
একদম একদম
না না, আমি খালি উৎসাহ দিচ্ছি তোদের, এই আর কি।
এই বন্ধুদের হাত ধরে আমাদের হবে।
একদম। এই যে একটা মনের ভয় ষোলোশো মিটার, এই ভয়টা কাটানো শিখলেই তোমরা ষোলোশো মিটার টাইমের মধ্যে পারবে।
আমাদের কাকা খুব ভালো লোক,
পোষণ কেমন অনুভূতি হচ্ছে বলো?
আমার খুব ভালো। তবে একটা জিনিস, আমার বয়স আছে অনেক, বারবার বাদ চলে গেছে মেরিট লিস্ট থেকে।
হুম হুম
একটাই দুঃখ, কেউ যদি প্র্যাকটিস ধরে রাখে সে নির্ঘাত পাস করবে।
হুম একদম। এই যে পোষণের বয়স প্রায় তিরিশ বছর, এই তিরিশ বছর বয়সে ষোলোশো মিটার দিল, তোমরা লাইভ দেখতে পাচ্ছ পাঁচ উনচল্লিশে ষোলোশো মিটার দিল।
তিরিশ বছর বয়স আমার।
তো তো এটা হচ্ছে পোষণের প্র্যাকটিসের ফল। পোষণের পোষণ একটা দিনও দৌড় কামাই দেয় না, তো প্র্যাকটিস মেক পারফেক্ট।
হ্যাঁ
তো পোষণ, যারা দৌড়ায় তাদের জন্য কিছু বলতে চাও?
আমি একটাই কথা বলবো শুধু, যে কথাই বলে প্র্যাকটিস মেক্স পারফেক্ট।
একদম।
কন্টিনিউ প্র্যাকটিস করো, এখন অত হার্ড করার দরকার নেই।
তুমি কি রকম দৌড়াও?
আমি আগাগোড়ায় আমি আমার মেন কথা, যারা নতুন শুরু করবে তারা তাদের সাথে একটাই কথা বলবো, যারা এক মানে মোটামুটি পনেরো দিন কন্টিনিউয়াস করতে হবে, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে ফাস্ট করতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
তারপরে এখনই ষোলোশো দিতে গেলে হবে না পাঁচশো, কেন তুমি দেখলে আমি পাঁচ উনচল্লিশে দিয়েছি, একদিনে আমার এটা না, আমি আস্তে প্র্যাকটিস করে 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 সে জায়গাটা এসছি আমি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটাই বলার আমার।
একদম ঠিক আছে। তো দৌড়ের আগে তোমার অনুভূতিটা কেমন ছিল?
আমার দৌড়ের আগে খুবই একটা ভয় কাজ করছে, নার্ভাস,
নার্ভাস? হ্যাঁ, এটা সবার কাজ করে
আজকে
ঠিক আছে।
নার্ভাসনেসটা।
দিয়ে দিলে অল্প টাইম লাগলো, এটা তোমার আরো মনের
হ্যাঁ, আমার মনে
হ্যাঁ,
কনফিডেন্স
শক্তি পেলাম, motivational পেলাম।
মোটিভেশনটা। দৌড়ানোর আগে কি তোমার ভয় লাগছিল, যেটা সবার ভয় পায় ষোলোশো মিটার নাম শুনলেই?
না, আমার আমার প্রচন্ড, আমার এই বন্ধুই সাক্ষী, আমার হাত পা কাঁপছে, আমি পারবো তো বন্ধু, তো আজকে পেরে গেছি।
হুম, কিন্তু যখন দৌড় শুরু করা হয় তখন আর ভয়টা অতটা কাজ করে না।
তবে স্পিডটা ভালো ছিল আজকে, আমি
হ্যাঁ, এক্সিলেন্ট এক্সিলেন্ট স্পিড
এক্সিলেন্ট দৌড়,
ঠিক আছে আমি দিয়েছি পাঁচ পঞ্চাশে দিয়েছি, এটা আমি দিয়েছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম এই সিজনে আর কি, ফার্স্ট এই সিজনে এমন টাইম,
ছিল। হ্যাঁ, মানে এটা রেকর্ড হলো পাঁচ উনচল্লিশ, একদম
পাঁচ উনচল্লিশ মানে খুব ভালো দৌড়,
হ্যাঁ
আর্মির দৌড়।
আর্মির দৌড়।
পাঁচ উনচল্লিশে দিয়েছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর দৌড়ানোর জন্য।
আচ্ছা ঠিক আছে,
তোমার আগামী দিনগুলো খুব ভালো হোক, তোমার স্বপ্ন পূরণ হোক।
আগামী দিনগুলো ভালো হোক।
একদম আমারই বললাম তো চাকরি এবার আমরা কাকার হাত ধরে নেবো, কাকার তোর আশীর্বাদ থাকলে আমরা পাবো।
একদম একদম
আশীর্বাদ তো অবশ্যই আছে, তোমার সব স্বপ্ন পূরণ হোক, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে লাইভ এই পর্যন্তই থাক, পরে আবার দেখা হচ্ছে।